ভাবুন তো, একদিকে চারপাশ জুড়ে অসীম জলরাশি, অন্যদিকে নৌকার মৃদু দুলুনি, আর দূরে দিগন্ত ছোঁয়া আকাশ। এটাই হচ্ছে নিকলির হাওর। এখানে গেলে মনে হবে আপনি যেন শহরের সব কোলাহল ছেড়ে এক স্বপ্নের ভিতরে ঢুকে পড়েছেন। আজকের এই ভ্রমণে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে সকালবেলার কুয়াশা সকালবেলা হাওরের বুকে নাচে, কেমন লাগে মাঝ হাওরের বুকে দাঁড়িয়ে সূর্য অস্ত দেখা, আর এই অজানা সৌন্দর্য যা ছবি বা ভিডিওতে পুরোটা বোঝানো যায় না। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ শেষের দিকে আছে এক অসাধারণ দৃশ্য যা দেখে আপনি চমকে যাবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে যাবেন, কোথায় খাবেন, কতই বা খরচ হবে তা নিয়ে বিস্তারিত। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আপনারা চাইলে কিন্তু ঢাকা বা ঢাকার আশেপাশে থেকে একদিনের ভিতরে এই নিকলির হাওর থেকে ঘুরে আসতে পারেন। আপনারা যারা ঢাকা থেকে আসতে চান তারা কিন্তু আসতে পারবেন গোলাপবাগ বাসস্ট্যান্ড থেকে অনন্যা সুপার বাস দিয়ে। গুলিস্তান থেকে আসে যাতায়াত পরিবহন, মহাখালী বাসস্ট্যান্ড থেকে আসে অনন্যা এবং জলসিঁড়ি। আপনারা কিন্তু যেই কোনো বাস দিয়ে আসেন আপনাদেরকে কিন্তু নামতে হবে কৈটাদ্দি বাস স্ট্যান্ড। আমরা কিন্তু চলে যাচ্ছি নরসিংদী শিবপুর বাস স্ট্যান্ড থেকে। এখান থেকে কিন্তু চলে যাব বাস দিয়ে মনোহরদী, আর মনোহরদী থেকে সিএনজি দিয়েও যেতে পারবেন অথবা বাস দিয়েও যাওয়া যায়। আমরা কিন্তু ওইখান থেকে সিএনজি দিয়ে চলে যাব। শিবপুর বাস স্ট্যান্ড থেকে বাস দিয়ে মনোহরদীর ভাড়া হচ্ছে মাত্র বিশ টাকা এবং মনোহরদী বাস স্ট্যান্ড থেকে সিএনজি দিয়ে কৈটাদ্দির ভাড়া হচ্ছে জনপ্রতি সত্তর টাকা।
আমরা কিন্তু এইমাত্র আইসা নামলাম কৈটাড্ডি বাস স্ট্যান্ডে। আপনারাও যদি আমাদের মতন নিকলি যেতে চান তাহলে কিন্তু প্রথমেই বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কৈটাড্ডি আসতে হবে। এই কৈটাড্ডি থেকে কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে অসংখ্য সিএনজি। এই সিএনজি দিয়ে এই সিএনজিগুলো দিয়ে কিন্তু যেতে পারবেন নিকলি জিরো পয়েন্ট পর্যন্ত।
কৈটাদ্দি বাস স্ট্যান্ড থেকে সিএনজি দিয়ে নিকলি সিএনজি স্ট্যান্ডে যাওয়ার ভাড়া হচ্ছে জনপ্রতি আশি টাকা করে। আর যদি নিকলি জিরো পয়েন্ট পর্যন্ত যেতে চান ওইটার ভাড়া হচ্ছে জনপ্রতি নব্বই টাকা করে। আমরা কিন্তু চারজন ছিলাম, তার কারণে আরেকজনের জন্য না বসে আমরা চারজন মিলে নিকলি জিরো পয়েন্ট পর্যন্ত এই সিএনজিটি রিজার্ভ করে নেই মাত্র চারশো টাকা দিয়ে।
আমরা কিন্তু এইমাত্র সিএনজি থেকে এসে নামলাম নিকলি বেড়িবাঁধে। এটা কিন্তু হচ্ছে বেড়িবাঁধ। আর এইখানে আসলে কিন্তু দেখতে পারবেন ছোট বড় অসংখ্য নৌকা, যেগুলাকে আপনারা একটু দাম দর করে ভাড়া করে নিতে হবে। তো আমরা কিন্তু অল্প কিছুক্ষণের ভিতরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কত টাকা দিয়ে আমরা ভাড়া করি।
এই বেড়িবাঁধে আসলে কিন্তু দেখতে পারবেন ইঞ্জিন চালিত অসংখ্য ছোট বড় নৌকা। ছুটির দিনগুলোতে কিন্তু এখানের ভাড়া দ্বিগুণ চাওয়া হয়। এখান থেকে নৌকা রিজার্ভ করার সময় যারা একটু দাম দরে পটু তাদেরকে দিয়ে এখান থেকে দাম দর করিয়ে একটি নৌকা রিজার্ভ করে নেবেন। যারা কিন্তু এখানে এক দুইজন আসেন ঘোরার জন্য, তারা কিন্তু এখান থেকে লোকাল ট্রলার দিয়ে ঘুরতে যেতে পারেন। এখান থেকে লোকাল ট্রলারের ভাড়া হচ্ছে দুই থেকে তিনশো টাকা। আপনাদেরকে মিঠামইন নিয়ে যাবে এবং মিঠামইন থেকে আবার এখানে নিয়ে আসবে। আর যদি আমাদের মতন তিন চারজন হয়ে থাকেন তাহলে কিন্তু আরও তিন চারজন সাথে অ্যাড করে একটি ছোটোখাটো নৌকা রিজার্ভ করে নিতে পারেন। আর অবশ্যই রিজার্ভ করার আগে এটা বলে নেবেন আপনারা কোন কোন জায়গায় যাবেন। যেমন আমরা রিজার্ভ করার সময় বলে নিছিলাম যাওয়ার পথে আমরা সাত্তির চর যাব, তারপরে হচ্ছে মিঠামইন যাব।
আমরা কিন্তু অবশেষে অনেকক্ষণ যাবৎ এখানে ঘোরাঘুরি করে তারপরে কিন্তু অবশেষে এই নৌকাটা নিয়ে নিলাম। আমরা কিন্তু আসছি চারজন, আমাদের সাথে আবার হ্যাট হইছে এখান থেকে তিন ভাই, তো তিনজন আর আমাদের চারজন মিলে সাতজনে মিলে কিন্তু এই নৌকাটা নিলাম আমরা। আমরা কিন্তু যে যে জায়গায় যাব ওই জায়গাগুলোর নাম বলে তারপরে কিন্তু রিজার্ভ করছি। তো আপনারা যদি এখানে আসেন অবশ্যই কিন্তু যে যে জায়গায় যাবেন ঘোরার জন্য ওই জায়গাগুলোর নাম বলে তারপরে নৌকাগুলা রিজার্ভ করার চেষ্টা করবেন। এই যে আমাদের নৌকা এটা, আর আমরা কিন্তু রিজার্ভ করছি চোদ্দোশো টাকা দিয়ে সাতজন যাব, জন প্রতি দুইশো টাকা করে পড়ছে আমাদেরকে টোটাল, নিয়ে যাবে আবার নিয়ে আসবে। তাহলে চলেন এখন এটাতে উঠবো, তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাওরের আসল সৌন্দর্য।
আল্লাহ তাআলার সৃষ্টি যে কতটা সুন্দর আমরা যদি ভ্রমণে না বের হই তাহলে বুঝতেই পারবো না। আল্লাহ তাআলার সৃষ্টি অপার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা নৌকা দিয়ে রওনা হয়ে যাই সাত্তির চরের উদ্দেশ্যে। এখান থেকে নৌকা দিয়ে সাত্তির চর যেতে কিন্তু সময় লাগে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। সাত্তির চর যেতে যেতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নিকলির হাওরের অপার সৌন্দর্য।
অবশেষে আমরা নৌকা দিয়ে কিন্তু চলে আসছি সেই কাঙ্ক্ষিত ছাত্রীর চরে। এটা কিন্তু খুব ভাইরাল একটা জায়গা, এখানে গোসল করতে নামবো। এখনই কিন্তু আমরা সবাই রেডি হয়ে গোসল করার জন্য নেমে যাব। আপনারাও কিন্তু চাইলে যাওয়ার পথেও গোসল করতে পারেন বা আসার পথেও গোসল করতে পারেন, কিন্তু এই টাইমে এই টাইমটাতে গোসল করা সবচেয়ে বেস্ট। এখন যেহেতু রৌদ্রটা একদম মাথার উপরে, তার জন্য কিন্তু গোসল করতে অনেকটাই ভালো লাগবে। দেখতেই পারতেছেন আমার পিছনে সবাই কিন্তু এখানে গোসল করতেছে এবং গোসল করার জন্য দাঁড়িয়ে আছে। এবং এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন। যেমন এই যে মামা চা বিক্রি করতেছে, এখানে বাদাম সবকিছু আছে এই জায়গায় পাইবেন। দেখতেই পারতেছেন আমার পিছনে অসংখ্য মানুষ গোসল করতেছে। এইখানে আমার সামনে এবং পিছনে জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো এইখানে আসলে চেষ্টা করবেন এইখানে জায়গাটায় থেমে কিছুক্ষণ সময় নিয়ে গোসল করার জন্য, অনেক ভালো লাগবে জায়গাটা।
ছাত্রীর চর ছাত্রীর চর আসলে কিন্তু চোখে পড়বে এই বাসমান দ্বীপটি। এই বাসমান দ্বীপে রয়েছে অসংখ্য ছোট বড় ঘর। এই দ্বীপের মানুষদের কিন্তু অনেক কষ্ট করে জীবনযাপন করতে হয়, থাকুক বর্ষা থাকুক খরান। বর্ষাকালে এই দ্বীপের মানুষদের প্রথম জীবিকা নির্বাহ হচ্ছে মাছ শিকার করা। তার সাথে এরা পুষে থাকে হাঁস, মুরগি, গরু, ছাগল। এই ছাত্রীচরে আসলে কিন্তু দেখতে পারবেন অনেকেই অনেক কিছু বিক্রি করতেছে। আপনাদের যদি প্রয়োজন নাও হয় তাহলে একটু কেনার চেষ্টা করবেন, কেননা এগুলা বিক্রি করে অনেকেই অনেকের সংসার চালিয়ে থাকে। ছাত্রীচর থেকে গোসল শেষ করে আমরা এখন রওনা দিয়ে দিলাম মিঠামইনের উদ্দেশ্যে। এখান থেকে মিঠামইন যেতে কিন্তু সময় লাগে এক থেকে দেড় ঘন্টা। মিঠামইন যেতে যেতে উপভোগ করতে পারবেন হাওরের নৈসর্গিক সৌন্দর্য, যেমন চোখে পড়বে অসংখ্য হাঁসের খামার, জেলেদের মাছ শিকার, ছোট বড় অসংখ্য দ্বীপ। এইগুলা উপভোগ করতে করতে আপনারা কুই দিয়ে যে রাষ্ট্রপতি ঘাটে এসে পড়বেন এটা আপনারা বলতেই পারবেন না।
আমরা কিন্তু এইমাত্র আইসা নৌকা থেকে নামলাম রাষ্ট্রপতি ঘাটে। এই ঘাট থেকে কিন্তু আপনারা চাইলে অটোরিক্সা রিজার্ভ করে ঘুরতে যেতে পারেন অথবা ভেঙে ভেঙেও যেতে পারেন। আর আমরা কিভাবে যাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
রাষ্ট্রপতি ঘাট। আর এই রাষ্ট্রপতি ঘাট নামকরণ করার কারণ হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ এই ঘাটটিকে নির্মাণ করে দেয়। তারপরে থেকেই এই ঘাটের নাম হয়ে যায় রাষ্ট্রপতি ঘাট। এই ঘাটের সাথে কিন্তু হচ্ছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাসা। মিঠামইনের মানুষদেরকে উনি এমন কিছু করে দিছে যা উনি মরে যাওয়ার পরও ভুলবে না। এই হাওরে কিন্তু এমনও সময় ছিল যেই সময় একটি মানুষ মরে গেলে ওই লাশটিকে কবর দেওয়ার মতনও মাটি ছিল না, এই হাওরে ভাসিয়ে দিতে হতো। এখন কিন্তু এই মিঠামইনে সবকিছুই আছে, স্কুল, কলেজ, হসপিটাল, কবরস্থান, এমন কিছু করে যাবেন যাতে মরার পরও মানুষ না ভুলে। এখন আমরা এখান থেকে অটোরিক্সা দিয়ে চলে যাব জিরো পয়েন্টে। আর এখান থেকে জনপ্রতি অটোরিক্সার ভাড়া হচ্ছে বিশ টাকা করে।
আমরা কিন্তু এখন অটোরিক্সা দিয়ে চলে আসছি জিরো পয়েন্টে। এটাই কিন্তু হচ্ছে জিরো পয়েন্ট। এখান থেকে কিন্তু ইটনা, অষ্টগ্রাম, মিঠামইন সব জায়গায় যাওয়া যায়। আর এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর। এখানে কিন্তু এরকম বিকাল টাইমে আসলে দেখতে পারবেন অসংখ্য পর্যটক যারা এই জায়গাগুলো ঘুরে দেখার জন্য আসছে। আপনারা এখানে সৌন্দর্য দেখলে আসলেই মুগ্ধ হয়ে যাবেন।
এই জিরো পয়েন্টে আসলে কিন্তু দেখতে পারবেন অসংখ্য গুড়া। এই গুড়াগুলো দিয়ে কিন্তু আপনারা চাইলে এই জিরো পয়েন্টটা ঘুরে দেখে আসতে পারবেন। তার সাথে কিন্তু দেখতে পারবেন এইখানে অসংখ্য ক্যামেরাম্যান, ওদের সাথে দাম দর ঠিক করে আপনারা চাইলে এখানের সুন্দর কিছু ছবি তুলে নিতে পারবেন। এই জিরো পয়েন্ট থেকে দাম দর করে একটি অটোরিক্সা রিজার্ভ করে নেই। এই অটোরিক্সাটি আমাদেরকে ঘুরিয়ে নিয়ে আসবে আলপনা, তার সাথে অষ্টগ্রাম যাওয়ার পথে অনেক সুন্দর একটি ব্রিজ পড়ে, ওই ব্রিজটি ঘুরিয়ে আবার আমাদেরকে নিয়ে আসবে রাষ্ট্রপতি ঘাটে। আর আমরা কিন্তু ছিলাম এই অটোতে সাতজন, সাতজন মিলে এই অটোটি রিজার্ভ করি তিনশো টাকা দিয়ে।
আমরা কিন্তু অটোরিক্সা নিয়ে চলে আসছি বাঁশশালা ব্রিজের উপরে। এই ব্রিজটা কিন্তু অনেকটা সুন্দর এবং আমার পিছন দিয়ে কিন্তু ডাইরেক্ট চলে যায় অষ্টগ্রামে। আপনারা চাইলে কিন্তু অটোরিক্সা রিজার্ভ করে চলে যেতে পারেন অষ্টগ্রামে।
কিশোরগঞ্জের চারটি উপজেলা হচ্ছে হাওর বেষ্টিত, যার ভিতরে নিকলি, মিঠামইন, ইটনা, অষ্টগ্রাম। বর্ষাকালে যে সময় এই হাওর অঞ্চল পানিতে ভরপুর থাকতো, এক সময় কিন্তু এখানকার মানুষরা নৌকার উপর নির্ভরশীল ছিল। একমাত্র যাতায়াতের ব্যবস্থাই ছিল এই নৌকা। এখন কিন্তু আগের দিনগুলোর মতন হাওরের মানুষদের কষ্টের দিনগুলো শেষ। এখন কিন্তু হাওরের মানুষদের জন্য যোগাযোগের জন্য বানানো হয়েছে ইটনা, মিঠামইন, অষ্টগ্রাম সড়ক। এই সড়কটি যেমন হাওরের মানুষদের জীবন ব্যবস্থা সহজ করেছে, তার সাথে কিন্তু এই স্থানটি এখন পর্যটকদের কাছে জনপ্রিয় একটি স্থান।
এখন যে আলপনাটা দেখতে পারতেছেন, এই আলপনাটার বয়স কিন্তু দুই বছরের উপরে, তার কারণে কিন্তু তেমন বেশি একটা বোঝা যায় না। কিন্তু দুই বছর আগেও কিন্তু এই আলপনাটা অনেক সুন্দর ছিল এবং এই আলপনাটা দিয়ে কিন্তু গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লেখানো হয়েছিল। এটা কিন্তু আমাদের বাংলাদেশের জন্য অনেক কিছু। এই ব্রিজে কিন্তু বিকেল টাইম হইলে অসংখ্য পর্যটক আছে এখানে আলপনার সাথে ছবি তোলার জন্য এবং এই জায়গাটাকে ঘুরে দেখার জন্য। এখান থেকে কিন্তু অনেক সুন্দরভাবে দুই সাইডের হাওরগুলো দেখা যায়।
এখানে এসে ঘুরে যাবেন, দেখে যাবেন, অনেক সুন্দর।
ভাইয়ের নামটা নাকি?
আমার নাম মোহাম্মদ আজিজুল ইসলাম।
এই ভাইয়ের সাথে আসবেন, অনেক কম খরচের ভিতরে আপনাদেরকে ঘুরানো ঘুরায় দেখানোর চেষ্টা করবে, ঠিক না ভাইয়া?
জি অবশ্যই।
সবার থেকে তো কমই নেবেন, ঠিক না?
জি, সবার থেকে কম নেবে, সবাই ঘুরে যাবে।
আচ্ছা, আর ভাইয়ের নাম্বারটা?
Zero nine three one four six three seven four one.
এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ে যত পারে তত কম খরচের ভিতরে আপনাদেরকে সবগুলা সুন্দর সুন্দর প্লেসগুলো ঘুরে দেখানোর চেষ্টা করবে। অনেকক্ষণ যাবত এখানে ঘুরলাম, তো এখন আমাদেরকে নৌকা থেকে কল দিতেছে। আমরা কিন্তু এইদিকে আসছি বেশিক্ষণ হয় নাই। আপনারা যদি এদিকে আসেন তাহলে কিন্তু ওই যে নৌকার মাঝির সাথে কথা বলেই আসবেন যে আমাদেরকে সময় দেওয়ার জন্য, না হলে কিন্তু আমাদের মতন কল দিয়ে প্যারা দিবে, তার জন্য আগে থেকে বলে আসবেন। এখন আমরা এই যে সবাই মিলে আবার উঠে যাচ্ছি, আবার রওনা দিয়ে দিব, চলে যাব রাষ্ট্রপতি ঘাটে।
ঘাটে যাওয়ার সময় কিন্তু এই রাস্তাটি দিয়ে যেতে পারেন। দেখতে পারতেছেন এই রাস্তাটা কতটা সুন্দর, রাস্তার মাঝখানে কত সুন্দর করে গাছগুলাকে লাগানো হয়েছে, তার জন্য কিন্তু এই জায়গাটা অনেক সুন্দর দেখা যায়।
আমরা কিন্তু ঘোরাঘুরি করে অটোরিক্সা দিয়ে আবারও চলে আসছি সেই রাষ্ট্রপতি ঘাটে। এখান থেকে দেখতে পারতেছেন সবাই কিন্তু চলে যাচ্ছে। এখানে নাকি সর্বোচ্চ পাঁচটা পর্যন্ত নৌকাগুলা রাখা যায়, তারপরে আর কিন্তু এখানে নৌকাগুলা রাখা যায় না।
এইখানে পাঁচটার পরে নৌকাগুলা না রাখতে দেওয়ার কারণ হচ্ছে এখান থেকে নাকি যেই নৌকাগুলাই দেরি করে ফিরে ওই নৌকাগুলাতে নাকি ডাকাতি হয়, তার কারণে কিন্তু এখানে এখন পাঁচটার পরে থেকেই একটা নৌকাকেও থাকতে দেওয়া হয় না। তার জন্য বলবো আপনারা যারা ঘুরতে যেতে চান তারা কিন্তু সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন, পাঁচটার আগে ওইখান থেকে রওনা দিয়ে দিবেন। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি নিকলির হাওরের অপার সৌন্দর্য, তার সাথে দেওয়ার চেষ্টা করছি ভ্রমণ গাইড এবং নিকলির হাওর ঘুরে আসতে কতই বা খরচ হতে পারে তার একটি আইডিয়া। এই ভিডিওটি দেখে যদি আপনাদের এক পার্সেন্টও হেল্প হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটা দেখে যদি আপনারা কিছু না বুঝতে পারেন বা কিছু জানা থাকে তাহলে কিন্তু এই ভিডিওতে কমেন্ট করে জেনে নিতে পারবেন। তার সাথে আপনার যে বন্ধুরা ট্যুরে যেতে পছন্দ করে তাদের কাছে আমার এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।